আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর হ্যাঁ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। এই দেখেন, এত রাতের বেলা আমার হালিম খাইতে মন চাইছে। মিনিমাম কেবল আটটা বাজে বা সাতটা বাজে, সঠিক মনে নেই। তো বেরিয়ে পড়ছি সব কিছু নিয়ে, বাসার গেট দিয়ে তো বেরোইলাম। দেখেন সামনে আবার একটা ছেলে হুন্ডা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কি অবস্থা রাস্তাঘাটের, যে পরিমাণ ঠান্ডা বলার ভাষা নাই, খুব শীত লাগতেছিল। আমি কিন্তু সোয়েটার পরে বাইরে বেরোইছি, আর এইখানে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে লাগছিল, একটুর জন্য বেঁচে গেছি, আল্লাহ বাঁচাইছে। প্রচুর ভয় পেয়ে গেছিলাম। তো রাস্তায় প্রচুর জ্যামজট। আর আমাদের বর্তমানে ঈশ্বরদীতে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ঠান্ডা পড়ছে, মোটামুটি ঠান্ডা পড়ছে, অতিরিক্ত যে তা না। কিন্তু আমি কিন্তু রাতের বেলা কম্বল গায়ে দিয়েই শুই, এটা অনেক আগের থেকেই শুই। গরম শীত নাই, অভ্যাস। তবে গরমের সময় পাতলা বা কাঁথা নিতাম, আর এখন তো ঠান্ডা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ঠান্ডা পড়ছে। যেহেতু সোয়েটার পরে বাইরে বের হয়েছি, সেহেতু ল্যাপ ছাড়া তো আর রাতে ঘুমানোর কোনো বিকল্প নাই, তাই না? <laughs> দেখেন ঈশ্বরদীতে কি পরিমাণ জ্যাম থাকে। আমি মানে সাইকেল নিয়ে গেলে বিভিন্ন জায়গায় এদিক ওদিক করে কাইটে কুইটে বের হয়ে যাই। আর আমি যেই দোকান থেকে হালিম খাই, এটা আমাদের ঈশ্বরদীর ভিতর বেস্ট হালিম, বেস্ট হালিম ওনার দোকানে পাওয়া যায়। আর উনি আমাদের সম্পর্কে রিলেটিভ হয়, এই কারণে ওনার দোকানে যাওয়া হয়। আর ওনার দোকানের হালিম প্রচণ্ড পরিমাণে স্বাদ। ঈশ্বরদীতে এইরকম হালিম এখনও কেউ তৈরি করতে পারে না। সলিড মাংস দিয়ে হালিম বিক্রি করে, একটা প্রকার কোনো হাড় কিচ্ছু পাবেন না, কোনো তেল জাতীয় মাংসও নাই, সলিড মাংস, একদম পারফেক্ট সলিড মাংস।
এটা হচ্ছে হলো সলিড মাংস, এখানে কোনো ই পাবেন না, মাথা মাংস পাবেন না।
আমি মাঝে মাঝে এসে খাই, বলতে হবে না, আমি খুব ভালো করে চিনি।
তাহলে তো আরো ভালো
এই দোকান যে দিছে সে আমাদের আত্মীয় হয়।
কে হয়
এই দোকান আপনার মধ্যে আরেকজন আসে না, একজন আগে অটো চালাইতো, হ্যাঁ রিলেটিভ হয় আমার আব্বুর।
আলমগীর ভাই,
আর আলমগীর মামা একসময় আমাদের দোকানে বসতো।
মামা
হ্যাঁ, ওনার বাপ তো মারা গেছে তাই না? হয়তো আমার আম্মু আব্বুর দিক দিয়ে রিলেটিভ।
আলমগীর আমার চাচাতো ভাই। হালিম নিলেন না? আমি তো আমার।
বলতেছে আপা আমাকে একটু ভাইরাল করে দেন, ওই যে পাশেরটা দাঁত বের করে হাসতেছে। আমার পার্সেল নেওয়া শেষ। হালিম নিতে গিয়ে আজকে অনেক দিন পর একটা পুরানো সঙ্গীর সাথে দেখা হয়েছে। সে অপোজিট টিমের একটা প্লেয়ার, আমিও অপোজিট টিমের একটা প্লেয়ার, মেয়ে প্লেয়ার। সে কাবাডি খেলতো, আমি হ্যান্ডবল খেলতাম। তবে আর আপনারা অনেকেই জানেন না, আমি কিন্তু একসময় football, bat ball, cricket, handball এগুলো খেলতাম। আর এই তো দেখতে দেখতে আমি বাসায়ও চলে আসছি। চলে এসেছে আমার
হালিম। তাদের প্যাকেজিং সিস্টেমটা কত সুন্দর দেখেন, একটা পলিথিন, দুইটা পলিথিন, তিনটা পলিথিন, আবার একটা পটল, আবার এখানে একটা পলিথিন। ওয়াও, আমার হালিম অলরেডি রেডি। দেখেন কতগুলো মাংস, সলিড মাংস, এখানে কোনো একটা হাড্ডি পাবেন না, কোনো বাজে কোনো কিছু পাবেন না, একদম সলিড মাংস। হালিম।